আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। তো একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। অনেককে দেখলাম যে একটা পোস্ট করতেছে যে ভিডিওতে কেন ভিউ আসতেছে না বা কিভাবে ভিডিও আরো ভিউ বাড়ানো যায়। আবার অনেকে এটা কোশ্চেন করতেছে যে ভাই এতদিন পর আপনি কেন আসলেন বা এতদিন কোথায় ছিলেন, কি সমস্যার কারণে ভিডিও দেন নাই। তো আমার যে প্রবলেমটা হয়েছিল আসলে আমি পিসি দিয়ে ভিডিও এডিটিং করতাম, যার কারণে হচ্ছে আপনাদের কাছে ওইরকমভাবে আসা হয় নাই। তো একটা জিনিস সমস্যার কারণে হচ্ছে একটা বছর প্রায় পিছিয়ে গেলাম। আমার চ্যানেলটা মোটামুটি আপনাদের ভালোবাসায় ভালোই গ্রো করতেছিল, বাট সমস্যার কারণে হচ্ছে আসা হয় নাই, ভিডিও দিতে পারি নাই। চলে আসলাম আবারও আপনাদের মাঝে। অনেকের যে কোয়েশ্চেন, কমন একটা কোয়েশ্চেন থাকে যে ভিডিওতে কেন ভিউ আসে না, ভিডিওতে কেন ভিউ আসে না বা কিভাবে ভিডিওতে ভিউ আসবে, এই টপিকগুলো নিয়ে যদি আমরা একটু গুগলে রিসার্চ করি তাহলে দেখতে পারবো ওইখানে সার্চ করার পর সাথে সাথে একটা লেখা আসে কোয়ালিটিফুল কন্টেন্ট প্লাস হচ্ছে কোয়ান্টিটি। এখন আপনার ভিডিওতে ফেসবুক বা ইউটিউব কেন ভিউ দিবে? ফেসবুকে তো আপনার মতো ক্রিয়েটর কম নেই, বা ইউটিউবে আপনার মতো ক্রিয়েটর অনেক আছে, তাহলে আপনাকে কেন ফেসবুক বা ইউটিউব ভিউ দিবে? এই জিনিসটা একটু চিন্তা করেন তো। মানে আপনার থেকে ভালো ভালো যারা আছে তাদেরকে রেখে ফেসবুক বা ইউটিউব কেন আপনাকেই ভিউ দিবে? এই জিনিসটা কি কখনো চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আপনার কন্টেন্ট ভালো হয়, সবার কন্টেন্টই তো ভালো হয়। এটার হচ্ছে মূল একটা কারণ হচ্ছে যদি আপনি আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসতে চান তাহলে অবশ্যই বা মানে ফেসবুক বা ইউটিউব একটা কথা সবসময় বলে, অথেন্টিক কিছু যেটা কিনা ইউনিক, মানুষের কাছে যেটা ভালো লাগবে, ঠিক আছে, আর যেটা দেখে মানুষ হচ্ছে উপকৃত হবে বা তার মনে হবে যেটা দেখে যে সে আপনার ভিডিওতে একটা লাইক করা সম্ভব, তার মনে যদি হয় সে আপনার ভিডিওতে একটা লাইক করবে। তো লাইকটা এমনিতেও তো আর করবে না। এখন আমি মনে করেন যে হাল চাষ করি, দেখতেছি হাল চাষ করার ভিডিও যদি আমি করি, এটা যদি নর্মালি করে আমি ছেড়ে দিই তাহলে দেখা যায় আমার ভিডিওতে ভিউ আসার পসিবিলিটি একদমই কম, ঠিক আছে। কিন্তু সেম ভিডিওটাই যদি আমি একটু কালার গ্রেডিং করে, একটু মিউজিক অ্যাড করে বা একটু কাস্টমাইজ করে সুন্দর করে যদি প্রেজেন্ট করি তাহলে অবশ্যই সেখানে ভিউ আসবে, মানুষের কাছে এটা অথেন্টিক মনে হবে। একই জিনিস আপনারা এরকম অনেক জিনিস দেখে থাকবেন, আপনি যে ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে আপলোড করছেন, সেম ভিডিওটা যখন আরেকজন কাস্টমাইজ করে আপলোড করতেছে তার ভিডিওতে ভিউ বেশি আসতেছে, কিন্তু আপনি কিন্তু আপনার ভিডিওটা, এই ভিডিওটা সবার আগে পোস্ট করছেন ফেসবুক বা ইউটিউবে।
আপনার ভিডিওতে কিন্তু ভিউটা আসেনি, তার ভিডিওতে ভিউ আসছে। কেন আসছে? সে অবশ্যই সেখানে অথেন্টিক কিছু এড করছে, হতে পারে সেটা একটা টেক্সট বা ইফেক্ট বা একটা মিউজিক, যেটা মানুষের ইমোশনকে ক্যাচ করতে পারে। তো সেম ভিডিওটা যদি আপনি এরকমভাবে করতেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসতো। আপনারটাতে না আসার কারণই হচ্ছে এই জিনিসগুলো, ঠিক আছে? রাফি আপু, আপনি দেখা যায় অ্যাংরি হয়ে গেছেন, কেন জানি না। প্রবলেম শেয়ার করতে পারেন অবশ্যই, কোনো সমস্যা আপু? যাই হোক, যে জিনিসটা সেটা হচ্ছে ভিডিওতে, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আসলে আমি একজন ছোট একজন ক্রিয়েটর, আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার মানে উপরে ওঠার একটা মাধ্যম বলা যায়। আপনাদের যে কোনো সমস্যা, কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও এডিটিং, যে কোনো সমস্যা নিয়ে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব সেটার অ্যান্সার দেওয়ার জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ফেসবুক বা ইউটিউব একজন রিক্সাওয়ালাও ইউজ করে, চালায়, ঠিক আছে? এখন ফেসবুক বা ইউটিউব কেন আপনাকে ভিউ দিবে? এই অথেন্টিক কাজগুলোই আপনাকে করতে হবে। আপনি যদি আপনার ভিডিওতে অথেন্টিক কিছু, মনে করেন যে একজন মাছ ধরতেছে, এক্সাম্পল, একজন মাছ ধরতেছে, ওই মাছ ধরার ভিডিওটা আপনি কি করলেন, জাস্ট করলেন, করে ছেড়ে দিলেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ আসার পসিবিলিটি কতটুকু আপনি নিজে খেয়াল করেন। আবার সেম ভিডিওটাই আপনার থেকে ডাউনলোড করে আরেকজন সুন্দর করে একটি এডিট করছে, এডিট করার পর কি হয়েছে, তার ভিডিওতে সে কিছু টেক্সট অ্যাড করছে, কিছু মিউজিক অ্যাড করছে, দেখা যাইতেছে তার ভিডিওটা আপনার থেকে সুন্দর হয়ে গেছে। তো আপনার ভিডিওতে ফেসবুক বেশি ভিউ দিবে নাকি ওর ভিডিওতে বেশি ভিউ দিবে? আপনি নিজে চিন্তা করেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার কাছে যখন আপনি যখন কোনো ভিডিও প্লে করেন সোশ্যাল মিডিয়াতে, আপনি যখন কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে বা প্লে করেন, আপনার কাছে যখন কন্টেন্টটা ভালো লাগে তখনই আপনি ভিডিওটা দেখেন, ঠিক তাই না? কিন্তু আপনার কাছে যদি কন্টেন্টটা এই যে মনে করেন যে নর্মাল মনে হয় যে এটা আসলে কোনো ইনফরমেটিভ ভিডিও না, বা এই ভিডিওটা আপনার ইমোশনকে ক্যাচ করতে পারে না, তখন কি আপনি ভিডিওটা দেখবেন? অবশ্যই এখানে একটা ডিসলাইক করে দিবেন বা ভিডিওটা অ্যাভয়েড করে দিবেন। সেমভাবে সকল সোশ্যাল মিডিয়ায় সেম কাজটাই হয়। আপনি যদি আপনার অডিয়েন্স রিটেনশন বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওতে ইনফরমেটিভ কিছু রাখতে হবে। হ্যাঁ ভাইয়া, কমেন্ট পড়তেছি।
Thank you ভাইয়া, thank you so much. আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন সবসময়। আর আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thank you, অবিরাম ভালোবাসা ভাইয়া। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে আসলে আমি কি করি। আমি ছোটখাটো একটা ট্রাভেল এজেন্সিতে জব করতেছি। এই হচ্ছে আমার বর্তমানের বিষয়। আমি একটা ট্রাভেল এজেন্সিতে ম্যানেজার পদে আছি, প্লাস হচ্ছে টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করতেছি, এই আর কি। তো যে বিষয়টা নিয়ে আজকে আসলাম, অনেকের কোয়েশ্চেন ছিল এরকমটা যে কেন ভিডিওতে ভিউ হয় না। এই কাজগুলো আপনারা করেন, ইনশাল্লাহ আমি শিওর দিয়ে বলতে পারি, আপনি যদি অনেকে হচ্ছে একটা জিনিস ই করে যে ভিডিও কখন পোস্ট করবে, ভিডিও কখন পোস্ট করলে বেশি ভিউ আসবে, আমার এটা মনে পড়লো এখন। তো ভিডিও হচ্ছে পোস্ট আপনি কখন করলে ভিডিও বেশি ভিউ আসবে, এটা অনেকে বলে সকালে, অনেকে রাতে। বেশিরভাগ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা রাতে ভিডিও পোস্ট করে, আবার অনেকে সকালেও করে। তবে ছোট ক্রিয়েটর হিসেবে আপনি সকালে পোস্ট করতে পারেন, কারণ সকালে মানুষ ঘুম থেকে যখন উঠে তখনই ফেসবুকটা স্ক্রল করে বা ইউটিউবটা স্ক্রল করে। তখন যদি আপনার ভিডিওটা মনে করেন যে তার কাছে ভালো লেগে যায়, তখন মানুষের মাইন্ড খুবই ঠান্ডা থাকে। সো যদি আপনার ভিডিওটা ভালো লেগে যায়, তখন সে আপনার ভিডিওতে একটা লাইক করবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ফলো বাড়বে। সো চেষ্টা করবেন ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। মাসে একটা ভিডিও দেন, 2 মাসে একটা ভিডিও দেন, আর ভিডিওর রেগুলারিটা ধরে রাখার চেষ্টা করবেন। আপনি যদি আপনার চ্যানেলে যদি 100 সাবস্ক্রাইবার হয় বা 100 ফলোয়ার হয়, তারা কি করবে, ওই শিডিউলটাই ফলো করবে যে আপনি শুক্রবার বা শনিবার সন্ধ্যায় একটা ভিডিও পোস্ট করেন সন্ধ্যা 6টায়। কিন্তু পরের সপ্তাহে দেখা গেল যে আসলে আপনি সন্ধ্যায় 6টায় করলেন না, শনিবারও করলেন, শুক্রবার শনিবারও করলেন না, আপনি আবার বৃহস্পতিবারে গিয়ে পোস্ট করলেন, আপনার ভিডিওতে ভিউ তো আসবে না, আপনার অডিয়েন্স তো ডিভাইডেড হয়ে যাবে। সো সেই জন্য চেষ্টা করবেন রেগুলারিটি বজায় রাখার জন্য, শিডিউলটা মেনটেন করার জন্য, আর ভিডিওটা কোয়ালিটিফুল প্লাস হচ্ছে কোয়ান্টিটিটা ধরে রাখার জন্য। এই জিনিসগুলো একটু চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমি বলতে পারি আপনার ভিডিওতে অবশ্যই ভিউ আসবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আমি আমার চ্যানেলটাকে সময় দিতে পারি নাই, যার জন্য হচ্ছে আমার চ্যানেলটা গ্রো করে নাই এখনো। তো চিন্তা ভাবনা করলাম যে আসলে একটু আসি, আপনাদের প্রায় সময় তো লাইভে আসতাম, চিন্তা করলাম যে আপনাদের যে টপিকগুলো অনেকে যে বিষয়টা নিয়ে করে সেই টপিকগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম। যাই হোক, ভাইয়া যদি কারো কোনো ই থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আচ্ছা, আমার মনে হয় আপনার কোনো কোয়েশ্চেন নাই। সো thank you, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন নেক্সট টাইম কী নিয়ে ভিডিও আনা যায়। আপনারা আমার চ্যানেলগুলো ফলো করতে পারেন। হ্যাঁ, আমি চেষ্টা করব সেই অনুযায়ী আপনাদের ভিডিওতে ভিউ নিয়ে আসার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও কোনো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।